নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
আজকে রেসিপিটা আমি শুরু করছি। এখানে নিয়েছি ফুলকপি, আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি পনির। ফোড়নের জন্য নিয়েছি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলা নিয়েছি আদা কুচি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো। তোমরা দেখতে থাকো রেসিপিটা কি করে বানাচ্ছি। কড়াতে তেল দিয়ে আমি পনিরগুলো একটু ভেজে নিচ্ছি। পনিরগুলি আমি খুব একটা ভাজলাম না, লাল করে এখন নামিয়ে নিচ্ছি। এখন কড়াতে তেল দিয়ে ফুলকপি আর আলুগুলি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে আমি একটু ভেজে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাটিতে অল্প কিছুটা জল নিয়েছি। তোমাদের যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা আমি গুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, আস্ত জিরে, দুটো তেজপাতা আর কোচানো আদা। এগুলো একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন মশলাটা আমি গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ফুলকপি আলুগুলি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ফুলকপি আলুগুলি কিছুটা ভেজে নেব, তারপর অল্প করে জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। যেহেতু নিরামিষ সবজি এটা, তাতে একটু মিষ্টির প্রয়োজন হয়, তাতে টেস্টটা খুব ভালো আসে। মশলার সাথে আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিচ্ছি।
ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, এখন পনিরগুলি দিয়ে দিচ্ছি। পনির ফুলকপির সবজিটা আমার হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, নামিয়ে নেব। পনির দিয়ে ফুলকপির ডালনাটা আমার হয়ে গেল, এখন নামিয়ে নেব। ফুলকপির ডালনাটা আমার হয়ে গেছে। পনির দিয়ে ফুলকপির ডালনা করেছি, তোমরা দেখেছো। নিরামিষ দিনে এভাবে এতটা সুস্বাদু খাবার যদি রান্নাতে থাকে আর কিছু চাই না। তোমরা যে যেখান থেকে দেখছো, দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছো আমার রেসিপিটা, সবাইকে একটাই অনুরোধ করছি, তোমরা আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।